বাসা জামালপুর সদর। বাবার নাম আলী আসগর, মায়ের নাম মঞ্জুয়ারা বেগম। আমি ক্লাস নাইনে পড়ি। আমি আমি ওরা পছন্দ করি। আমরা এখানে নিজ ইচ্ছা মতো আমরা যে গেছিলাম, আমরা নিজ ইচ্ছায় গেছিলাম, এখানে কারো কোনো দোষ নাই। আমরা নিজ ইচ্ছায় গেছিলাম, নিজ ইচ্ছায় আসছি। হয়তো ফ্যামিলি বলছে এই কারণেও আসছি, আমরা নিজ ইচ্ছায় আসছি। তাই আমরা এখন মানে আমরা এখন বিয়ে করতে যাইতেছি, এইটুকু আর কিছু
তোমার ফ্যামিলি কি বিয়ে দিতে চা?
জানি না। আমার ফ্যামিলির সাথে আমার যোগাযোগ হয় নাই। এন্ড যা হওয়ার হয়েছে আমাদের এখানে, মানে বলছে যে তোমরা আসো, আমি তোমাদের মাইনে নিমু। তারপরে এখানে আসার পর ঝামেলার পর আপনারা আসছেন, আপনারা আসার পর এখন সমাধান আপনারাই করবেন এখন।
এখন কি মেয়ে, ও তো একজন মেয়ে, তুমিও মেয়ে,
এখন কি তোমরা কি বিয়ে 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 আহ, করবা?
হ্যাঁ।
তুমি একটা মেয়ে আর একটা মেয়ের বিয়ে করবা?
হুম।
মামি সিং কোথায় ছিলা?
আমি সেখানে ঢাকা ভবানীপুরে মোহাম্মদিয়াতে ছিলাম।
ওখানে বাসা ভাড়া নিয়েছিলাম।
হ্যাঁ, গাজীপুরে।
তোমাদের পরিচয় কতদিন ধরে?
তিন বছর।
তিন বছর ধরে।
তিন বছর পরিচয় ছিল, কিন্তু আমি ওরে সিনিয়র ভাই বা সিনিয়র হিসেবে ওর সাথে আমার পরিচয় ছিল। কিন্তু আমরা আমরা ওই এলাকাতে থাকতাম, ওইখান থেকে এখানে আসছি। আপুর বাসায় উঠছিলাম, সতেরো দিন থাকছি। ওই সতেরো দিন থেকে পরিচয়, মানে এই সম্পর্ক সতেরো দিনও হয় নাই, তেরো দিন, মানে সতেরো এমনি ফ্রেন্ড হিসেবে কথা বলতাম, পরে আস্তে আস্তে।
তার মানে তোমাদের সম্পর্ক হচ্ছে সতেরো দিন ধরে আজকে পর্যন্ত।
হ্যাঁ।
আচ্ছা।
আমরা নিজেরাই বসে এটা মিট করার একটা চেষ্টা করতেছি চেষ্টা করতেছি ওর বাবা আমি বসে মিট করার চেষ্টা, ওর মা আছে, আমরা মিট করার চেষ্টা করতেছি।
ঘটনা কি হয়েছে একটু বলেন তো।
ঘটনা তো আমি তো কিছু করার পাবো না। ঘটনা তো মেয়ে মেয়ে বেড়াবার গেছে, মেয়ে মেয়ে বেড়াবার গেছে, আনায় শুনি যে এই ধরনের ঘটনা।
ঘটনা কি বিয়ে করতেছে, মেয়ে মেয়ে বিয়ে করতেছে, কি শুনছেন?
এই যে আমি এসে শুনলাম কেবল, শুনলাম যে ওই এক মেয়ে আরেক মেয়ের বিয়ে করতেছে।
হুম, ঠিক আছে।